রানাঘাট থেকে শিয়ালদা গান্ধী মূর্তির পাদদেশে সংহতি দিবস উপলক্ষে রওনা দিলেন রানাঘাট কলেজের তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল কর্মীবৃন্দ। সকাল 8:30-এর রানাঘাট লোকালে তারা রওনা দিলেন এবং গান্ধী মূর্তির পাদদেশে পৌঁছবেন সকাল 11টায়। আজকে তাদের এই রওনার পেছনে মূল উদ্দেশ্য কি জানাতে তারা আমাদেরকে জানিয়েছেন যে কলকাতায় সংহতি দিবস মূলত 6 ডিসেম্বর পালিত হয়, যা তৃণমূল কংগ্রেস দলের উদ্যোগে সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মনিরপেক্ষতা ও বিজেপির ধর্মীয় রাজনীতির বিরুদ্ধে ঐক্যের বার্তা দেয়। 2025 সালের 6 ডিসেম্বর শনিবার মেয়ো রোডের গান্ধী মূর্তির পাদদেশে এই কর্মসূচি হবে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন। রানাঘাট থেকে Aditya Saha report, crime press Bengal news.
Congress জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। পাল্লা দিয়ে হুমায়ুন কবিরও চেষ্টা করছে যে এই বাংলার বুকে উগ্র সাম্প্রদায়িকতার সৃষ্টি করার এবং হিন্দু এবং মুসলমানের মধ্যে। আমরা সকলে জানি যে 6ই ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের পরে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছর এই সংহতি দিবস পালন করে ঐক্য এবং সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য। তাই আজ আমরা রানাঘাট পূর্বী তৃণমূল ছাত্র পরিষদ, রানাঘাট কলেজ তৃণমূল ছাত্র পরিষদ, রানাঘাট টাউন তৃণমূল ছাত্র পরিষদ সকলে মিলে গান্ধী মূর্তির পাদদেশে আমরা যাব এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনের কি দিক নির্দেশিকা দিচ্ছে সেটা আমরা শুনবো এবং জেলায় এসে ব্লক টাউনে আমরা সেগুলোকে প্রতিষ্ঠা করার চেষ্টা করব। রানাঘাট 1 নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ আমাদের সাথে উপস্থিত আছে এবং কুপার্স তৃণমূল ছাত্র পরিষদও আমাদের সাথে উপস্থিত আছে।
তো সংহতি দিবস উপলক্ষে আজকে আপনারা কলকাতা যাচ্ছেন, তো এই উপলক্ষে আপনি কি বলতে চাইবেন?
সংহতি দিবসে আজকে আমরা যে বিজেপির যে ভেদাভেদ, হিন্দু মুসলিম ভেদাভেদ সৃষ্টি করছে, তার বিবেচন বা তাকে রুখতে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জির ডাকে গান্ধী মূর্তির পাদদেশে আমরা যাচ্ছি আজকে সংহতি দিবস পালন করতে। এবং আমাদের যার উদ্দেশ্যে বা যার ইয়েতে ডাকে আমরা যাচ্ছি, আমাদের নদিয়া জেলা ছাত্র পরিষদের সভাপতি আকাশদার নেতৃত্বে আমরা যাচ্ছি। তাই এই বলবো, সবাই আমরা একতা ভাবে যাচ্ছি। রানাঘাট কলেজ তৃণমূল ছাত্র পরিষদ, রানাঘাট টাউন ছাত্র পরিষদ এবং আমাদের সাথে আছে ব্লক যারা আছে তাদেরকে নিয়ে আমরা যাচ্ছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অর্কেশ দে, কালচারাল সেক্রেটারি, রানাঘাট কলেজ তৃণমূল ছাত্র পরিষদ।